অর্থ সংকটে বন্ধ হওয়ার পথে কক্সবাজারে পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত লাইফগার্ডের কার্যক্রম। রয়্যাল ন্যাশনাল লাইফবোট ইনস্টিটিউটের অর্থায়নে জেলা প্রশাসনের অধীনে চলা এ প্রকল্পের মেয়াদ শেষ হচ্ছে সেপ্টেম্বরেই। পর্যটক সহ স্থানীয়রা বলছেন, লাইফগার্ডের কার্যক্রম বন্ধ হয়ে গেলে বাড়বে মৃত্যু ঝুঁকি। বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চলছে, দ্রুত সমাধানের আশা সংশ্লিষ্টদের।
পাহাড়, নদী ও বালিয়াড়ির অপার সৌন্দর্যের লীলাভূমি বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে প্রতিদিনই ঘুরতে যান হাজারো পর্যটক। পর্যটকদের নিরাপত্তা দিতে ২০১২ সালে প্রাথমিকভাবে শুরু হয় লাইফগার্ড কার্যক্রম। সেই সময় থেকে রয়্যাল ন্যাশনাল লাইফবোট ইনস্টিটিউটের অর্থায়নে সি সেফ লাইফগার্ড নামের সংস্থাটি ২৭ জন দক্ষ কর্মী নিয়ে কাজ শুরু করে। ১১ বছর ধরে চলা এই কার্যক্রমের মেয়াদ শেষ হয়েছে গত ডিসেম্বরে। কিন্তু জেলা প্রশাসনের আবেদনের প্রেক্ষিতে প্রকল্পের মেয়াদ প্রথমে ৬ মাস এবং পরে আরও ৩ মাস বাড়ানো হয়। অর্থের যোগান না হলে সেপ্টেম্বরের শেষে বন্ধ হয়ে যেতে পারে এই সেবা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু আমাদের কোনো উদ্যোগ নিচ্ছে না। আমরা এখন দাতা সংস্থার উপর নির্ভর করে আছি।
যদি সিসেফ লাইফগার্ড বন্ধ হয়ে যায় তাহলে প্রতিদিন এখানে 10 থেকে 20 জন, 30 জন, 40 জন করেও পর্যটক বিপদে পড়তে পারেন, মারাও যেতে পারেন।
গত এক বছরে সাগরে গোসল করতে নেমে প্রাণ হারিয়েছেন ১১ জন, উদ্ধার করা হয়েছে ৭৮ জনকে। যেখানে জনবল বাড়িয়ে নিরাপত্তা জোরদার করার কথা, সেখানে এ কার্যক্রম বন্ধ হয়ে গেলে মৃত্যুর মিছিল বাড়বে বলে আশঙ্কা পর্যটকদের।
এখানে যদি প্রকল্প বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের যথেষ্ট আমরা হুমকির সম্মুখীন।
লাইফগার্ডের ইয়াটা যদি বন্ধ হয়ে যায় পরবর্তীতে কী হবে, মানুষজন মারা যাবে, কিন্তু কেউ কিছু বলার জন্য থাকবে না। কিন্তু
লাইফগার্ড কার্যক্রম অব্যাহত রাখতে জেলা প্রশাসন, মন্ত্রণালয় ও সচিবালয় পর্যায়ে যোগাযোগ চালিয়ে যাচ্ছে সংস্থাটি।
আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা মনে করছি যে অতি সত্বর এই সংকটটি আমরা কাটিয়ে উঠব এবং লাইফগার্ড সেবাটি চলমান থাকবে।
আর প্রকল্পটি চালু রাখতে সরকারের সংশ্লিষ্ট পর্যায়ে আবেদন জানিয়েছে জেলা প্রশাসন।
জেলা প্রশাসন মহোদয়ের প্রতিনিধির সাথে আমার কথা হয়েছে, ওনারা দফা দফায় মিটিং করতেছেন এবং বিভিন্ন ওনাদের উচ্চতর লেভেল থেকে কথা বলতেছেন কোত্থেকে এটা ব্যবস্থা করা যায়।
কক্সবাজার সৈকতে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে বিরূপ প্রভাব পড়বে পর্যটন শিল্পে। DBC news desk.